সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, সাথে পাশে থাকা বেল আইকন ক্লিক, আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে কাশ্মীর ইস্যুতে ভারত এবং পাকিস্তানের সর্বশেষ আপডেটিংটা। আজকে আপনারা দেখেছেন নিশ্চয়ই যারা ইন্টারন্যাশনাল পত্রিকা পড়েন, পাকিস্তান টুডে, তারপর পাকিস্তানের আরেকটা পত্রিকা হচ্ছে দ্য ডন, তারপর বাংলাদেশের যেগুলো আমাদের অনলাইন পত্রিকা বা জাতীয় পত্রিকা আছে দৈনিক যুগান্তর, নয়া দিগন্ত, এগুলাতে আপনারা যারা প্রতিদিন ঘোরাঘুরি করেন তাদের নিশ্চয়ই খবরগুলো চোখে পড়েছে। খবরটা হচ্ছে যে আগামী নভেম্বরের দিকে আপনার ভারত এবং পাকিস্তানের মাঝে যুদ্ধ হবার সম্ভাবনা রয়েছে নব্বই পার্সেন্ট। তো এই সম্ভাবনাটা বেসিক্যালি আপনার পাকিস্তানের যিনি রেলমন্ত্রী আছেন মোহাম্মদ শেখ রশিদ, তিনি গতকালকে আপনার রাওয়ালপিন্ডিতে একটা সংবাদ সম্মেলনে এই কথাটা বলেছেন যে পাকিস্তানের সাথে ভারতের যেই বৈরী পরিবেশ আছে কাশ্মীর ইস্যুতে, সেখানে আপনার যুদ্ধ হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আছে। চলতি বছরের নভেম্বর এবং ডিসেম্বরের মাঝেই এই যুদ্ধ সংঘটিত হবার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা তিনি দেখছেন। আর এর প্রস্তুতি হিসেবে পাকিস্তান নানান ধরনের আয়োজন করে রেখেছে। আর তারা চীনের সাথেও তাদের যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেটারও দাবি করেছেন, যে তিনি বলেছেন যে আমাদের ভাগ্য ভালো যে চীনকে আমরা বন্ধু হিসেবে পেয়েছি। আর মোদী সরকার কাশ্মীরের যে জনগণের তিনশো সত্তর ইস্যুটা বাদ দিয়েছে, তো কাশ্মীরে থাকা প্রায় পঁচিশ কোটি মুসলমান পাকিস্তানের দিকে তাকিয়ে আছে যে পাকিস্তান তাদেরকে সাহায্য করবে, তাদের সেই হারানো অধিকার পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্য পাকিস্তানের দিকে তারা তাকিয়ে আছেন। তিনি বলেছেন এটা আমাদের নৈতিক দায়িত্ব যে আমরা কাশ্মীরের ব্যাপারে সাহায্যে যাব, কারণ কাশ্মীর এখানে ভারত এবং পাকিস্তানের যে অংশগুলোতে আপনারা জানেন যেগুলো পাশাপাশি হওয়ার কারণে পাকিস্তানের যে কাশ্মীর অংশটা সেটাকে কিন্তু আজাদ কাশ্মীর হিসেবে বলা হয়ে থাকে। তো সেই অংশটার দিকেও ভারতের নজর আছে, এই ধরনের বিবৃতি এসেছে। আর আপনার এই বিষয়টা নিয়ে, কাশ্মীর ইস্যুটা নিয়ে আপনার জাতিসংঘে কিছুদিন আগে ইমরান খানের একটা বক্তব্য ছিল। তো জাতিসংঘ বেসিক্যালি এই কাশ্মীর ইস্যুতে কোনো ধরনের ভোটাভুটি আয়োজন করেনি। এটা শেখ রশিদ কামালের বক্তব্য হচ্ছে যে জাতিসংঘ যদি চাইতো যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ না হোক বা এটা সমাধান হোক, তাহলে তারা হয়তো আপনার জাতিসংঘের যে স্থায়ী সদস্যের কমিটিগুলো আছে, দেশগুলো আছে, তাদের মধ্যে ভোটাভুটি আয়োজন করতো, কিন্তু জাতিসংঘ আপনার কোনো ভোটাভুটির আয়োজন করেনি। তার মানে হচ্ছে জাতিসংঘ নীরব আছে। আর আরব দেশগুলোর মাঝে অনেকগুলো দেশ যারা আপনার পাকিস্তানের বিপক্ষে এই মুহূর্তে অবস্থান নিয়েছে। তো সবকিছু মিলিয়ে তিনি মনক্ষুণ্ণ। আর গত সোমবার প্রধানমন্ত্রী ইমরান খান যুদ্ধের ব্যাপারে আপনার প্রস্তুতির কথা জানিয়েছেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এ পর্যন্ত এই কাশ্মীর ইস্যু শুরু হওয়ার পরে এ পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু নানান সীমান্তে আপনার বিভিন্ন সময় গোলাগুলির ফলে কিন্তু প্রায় দশজন পাকিস্তানি সেনা আর প্রায় আটজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। তো পাকিস্তানি সেনাদের মধ্যে আপনার যারা বেশি নিহত হয়েছেন, আপনার পাকিস্তান একটা স্পেশাল ফোর্স ক্রিয়েট করেছে। ভারতের দাবি হচ্ছে যে পাকিস্তান একটা স্পেশাল ফোর্স ক্রিয়েট করেছে যারা ভারতের বিভিন্ন জায়গায় ইভেন আপনার জেএমজি, তারপর হচ্ছে লস্কর-ই-তৈবা, এই ধরনের যে জঙ্গি সংগঠনগুলো আছে ভারতীয় গণমাধ্যমের ভাষায়, এইগুলা আপনার ভারতের অভ্যন্তরে ঢোকার চেষ্টা করেছিল। তো পাকিস্তানের যিনি আপনার বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রী আছেন মোহাম্মদ ফওয়াদ চৌধুরী, তিনি গত সোমবার ইমরান খানের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পরই তিনি বলেছেন যে পাকিস্তানের যে আকাশসীমা সেটা ভারতের জন্য একদম বন্ধ করে দেওয়ার চিন্তাভাবনা করছে পাকিস্তান সরকার। ইভেন আপনার পাকিস্তানের ভিতর দিয়ে আফগানিস্তানের সাথে যে সড়ক একটা পথে যোগাযোগ ভারত করে সেটাও তারা বন্ধের জন্য আপনার পরিকল্পনা করছেন, সংসদে এটা পাশ করানো হবে। আর এবছর আপনারা জানেন যে এই বছরের শুরুতে মেবি ফেব্রুয়ারিতে আপনার কাশ্মীরের পুলওয়ামা একটা এলাকার মাঝে আপনার সন্ত্রাসী হামলা যে হয়েছিল ভারতের, তো সেখান থেকে আপনার পাকিস্তানের বালাকোটে কিন্তু একবার এই আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছিল চার মাসের জন্য, পরবর্তী সময় আবার খোলা হয়েছে। তো এই হচ্ছে পাকিস্তানের ভিতরকার আপনার সব ধরনের আপডেটিং। তারা প্রস্তুত যুদ্ধের জন্য। আর পাকিস্তানের জনগণও চাচ্ছে যে আপনার কাশ্মীরের জনগণের যে তিনশো সত্তর ধারার যে অধিকার আছে সেটা ফিরিয়ে দেওয়ার জন্য পাকিস্তান কাশ্মীর অধ্যুষিত এলাকায় যেই ভারতের যে কাশ্মীর অধ্যুষিত এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য পাকিস্তান সরকার যাতে সাপোর্ট করে। আর এই মুহূর্তে পাকিস্তানের সাথে শুধু চীন ছাড়া আপনার কার্যত অন্য কোনো দেশ কিন্তু আসলে এই মুহূর্তে এগিয়ে আসেনি। ইভেন তুরস্কও কিন্তু আপনার ওইরকমভাবে সামনে আসেনি। তুরস্কের এরদোগান সাহেব যথেষ্ট পরিচিত মানুষ, এখন কোনো এক কারণে তিনিও এই মুহূর্তে নীরব আছেন। তো আমরা চাই না যুদ্ধ হোক। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানের প্রশ্ন। এখন আমি ভারতের আরো কিছু আপডেটিং আপনাকে দিচ্ছি যে ভারতের অভ্যন্তরে মানে ভারতের ভিতরে এই বিষয়টা নিয়ে আসলে সাধারণ ভারতীয় জনগণরা কি ভাবছেন। আপনারা জানেন যে ভারতের অধিকাংশ যেই রাজনৈতিক বিরোধী দলগুলো আছে বিজেপির, একটা দলও কোথাও না কোথাও আপনার মোদী সাহেবের এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানায়নি। ইভেন শিখ তা যারা আছেন, আবার কলকাতার যারা আছেন তৃণমূল পর্যায়ের, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের, মমতা মুখার্জি না বন্দ্যোপাধ্যায়, যাই হোক আমি পছন্দ করি ওনাকে, খুব ভালো একজন নেত্রী। তো ওনার বক্তব্য হচ্ছে যে মোদী সরকার জোর করে তিনশো সত্তর ধারা বিলুপ্ত করেছে, কাশ্মীরের উপরে অত্যাচার চালাচ্ছে, নানান ধরনের কিন্তু বক্তব্য ভারতের ভিতর থেকে উঠে আসছে। এখন হতে পারে সেটা পলিটিক্যালি বা হতে পারে মানবিক। তো যাই হোক, ভারতের ভিতরেও কিন্তু আপনার এই প্রসঙ্গটা নিয়ে কথাবার্তা হচ্ছে। ইভেন আপনার এই যে কাশ্মীরের যে তিনশো সত্তর ধারা বিলুপ্ত করেছে সেটার জন্য আপনার ভারতের যে high court, supreme court, supreme court সরাসরি আপনার মোদী সরকারকে জবাবদিহি করার জন্য আপনার হাইকোর্টে ডেকেছে।
এই ঘটনাটা হওয়ার পরে যখন আপনার কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলুপ্ত করা হয়, তো কাশ্মীরের জনগণের পক্ষে ইভেন আপনার ভারতের কিছু আইনজীবীরা রিট করেন। তো সেই রিটটা হয় যে কেন তিনশো সত্তর ধারা বিলুপ্ত করা হবে, ইভেন আপনার কাশ্মীরে যেই সাধারণ মানুষ যারা আছে তাদের জন্য ইন্টারনেট সুবিধা, পানি, বিদ্যুৎ, নানান ধরনের কারফিউ জারি, সমাবেশ বন্ধ, এই যে একটা অচল অবস্থা করা আছে যে কাশ্মীরের বাইরে ঢোকা ভিতরে ঢোকা বিধিনিষেধ দেওয়া আছে সেগুলোর ব্যাপারে, প্লাস হচ্ছে আপনার গণমাধ্যমের যে স্বাধীনতা, কাশ্মীরি টাইমসের যিনি আপনার সম্পাদক আছেন অনুরাধা কি যেন ওনার নাম, উনিও রিট করেছেন যে তারা আসলে গণমাধ্যমকে স্বাধীনভাবে এখানে কাজ করতে দেয় না, আর কাশ্মীরের ভিতরে যে আপনার ব্যাপক ধরপাকড় হচ্ছে এই বিষয়গুলো গণমাধ্যম স্বাধীনভাবে প্রকাশ করতে পারে না। তাদের দাবি হচ্ছে যে মাঝখানে যখন একটু কারফিউটা শিথিল করা হয়েছিল ঈদের সময়, তখন রয়টার্স, আল জাজিরা সহ নানান সংবাদ সংস্থাগুলো, বিবিসি সহ তারা কিন্তু কিছু মানুষের সাক্ষাৎকার নিয়েছিল। তো সেইখানে দেখা গেছে যে কাশ্মীরের ভিতর দফায় দফায় আপনার সংঘর্ষ হচ্ছে, নানান ধরনের ঝামেলাগুলো আছে, যেটা আপনার সরকারি যেই বার্তা সংস্থাগুলো আছে তারা অবশ্য ওইভাবে বলছে না। এখন মোদী সরকারকে আপনার হাইকোর্ট যেই কারণে আপনার রিট করছে বা তারা ডাকছে সেটা হচ্ছে যে কেন তিনশো সত্তর ধারা বিলুপ্ত করা হবে, ইভেন কেন কাশ্মীরে আপনার এই ধরনের যে সিচুয়েশনটা আছে এই সিচুয়েশনটা কতদিন থাকবে এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য। আর এই যে তাদের হাইকোর্টে যে রিট হয়েছে এটা আবার জাতিসংঘে তারা পাঠিয়েছে। আপনারা জানেন যে ইন্টারন্যাশনালি যখন পলিটিক্স হয় সেখানে জাতিসংঘের কাছে এক ধরনের দায়বদ্ধতা থাকে যারা জাতিসংঘের অধিভুক্ত দেশগুলো, তো সেইখান থেকে তাদেরকে রিট করানো হয়েছে। আর জম্মু এবং কাশ্মীরের যারা প্রধান আছেন তাদেরকেও রিট করানো হয়েছে যে কেন কাশ্মীরের ভিতরে এই সিচুয়েশনগুলো আছে। তো দেখা যাক, আমরা আশা করি যে হাইকোর্টের মাধ্যমে ওটার একটা সুষ্ঠু সমাধান হবে। আর হয়তো আগামী বছর, সরি এই বছর আগামী মাসে সেপ্টেম্বর অক্টোবরের দিকে আপনার এটার ব্যাপারে হাইকোর্ট একটা সিদ্ধান্তে যাবে যে কাশ্মীরের জনগণের ব্যাপারে কি ঘটবে না ঘটবে। সেটা শুধু ভারতের ভিতরে না, আপনার এই যে বেঞ্চটা পাঁচ সদস্যের একজন বিচারপতি বেঞ্চ যেটা করা হয়েছে, যেটার প্রধান হচ্ছেন গগৈ, এখানে একজন মুসলিমও আছেন নাজির হুসেইন। তো তাদের পাঁচজনের প্রধান বিচারকের সমন্বয়ে এই হাইকোর্টের বেঞ্চটা গঠিত, যেখানে কাশ্মীরের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আপনারা জানেন যে রাহুল গান্ধী সহ একটা টিম আপনার বেসিক্যালি কাশ্মীরে যাওয়ার জন্য যখন প্রস্তুত হয়েছিল তাদেরকে বিমানবন্দর থেকে ফেরত দেওয়া হয়েছে, মানে কাশ্মীরের ভিতরে আপনার ইন্টারনালি যোগাযোগ ব্যবস্থাটাকে ব্রেক করে রাখা হয়েছে। তো সুপ্রিম কোর্ট আপনার এই খবরটা হচ্ছে এনডিটিভির অনলাইন খবর, যে আপনার সুপ্রিম কোর্টে যারা বিরোধী দল আছে বা বিরোধী মত আছে তারা সরকারের বিরুদ্ধে রিট করেছিল। তো সুপ্রিম কোর্টের সর্বশেষ যেটা আপনার যে আগস্ট মাসের শেষে, সরি অক্টোবরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কাশ্মীরে আপনার সকল ধরনের যোগাযোগ ব্যবস্থা, ইন্টারনেট, পানি, বিদ্যুৎ বা আপনার সড়ক জনপথ যেগুলো আছে সব ধরনের যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালু এবং গণমাধ্যমের স্বাধীনতা। এই মুহূর্তে কাশ্মীরে প্রায় আপনার পঞ্চাশ হাজারের উপরে অতিরিক্ত সৈন্য অন্যান্য সময়ের তুলনায় বেশি মোতায়েন করা আছে। যে কোনো ধরনের জটলা নিষিদ্ধ করা আছে, একটু বড় বড় যেই সমাবেশগুলো সেগুলো নিষিদ্ধ, মসজিদগুলো আপনার বড় মসজিদগুলো সেগুলো বন্ধ করা আছে। তো এই ধরনের বিষয়গুলোকে আপনার কেন্দ্রীয় সরকারের কাছে, ইভেন জম্মু এবং কাশ্মীরের যে প্রশাসনিক সরকার আছে তাদের কাছে হাইকোর্ট জবাব চেয়েছেন। সাত দিনের মাঝে হাইকোর্টকে আপনার জবাব দিতে হবে যে কেন এগুলো পুনরায় চালু করা হবে না। তো ভারতের সুপ্রিম কোর্ট তুলনামূলকভাবে আমি দেখেছি আর কি, অনেকে আবার এটার ব্যাপারে নেগেটিভ মন্তব্য করবেন, আমি দেখেছি ভারতের সুপ্রিম কোর্ট এখনও অনেকটা পজিটিভ আছে অন্যান্য দেশগুলোর তুলনায়। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আমাদের যথেষ্ট পজিটিভ আছে, তারপরেও মাঝে মাঝে এটা দলীয়করণ হয়, যে রাজনীতিকরণ হয়, কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট এখনও অনেকটা পজিটিভ আছে। তো আমরা আশা রাখি যেহেতু এই বিচারিক কমিটির মধ্যে আপনার মুসলমান নেতাও আছেন, মুসলমান বিচারপতিও আছেন, হিন্দু বিচারপতিও আছেন, তো বিচারপতিরা বিচারপতি, আমি আশা করি যে তারা তাদের জায়গা থেকে কাশ্মীরের জনগণের জন্য তিনশো সত্তর ধারা যে সুযোগটা ছিল হয়তো সেটা ফেরত দিবে বা দিবে না, এটা তাদের ব্যাপার। তবে মুসলমানরা যেন নিপীড়িত না হয়, কাশ্মীরের জনগণ যেন নির্যাতিত না হয়। আর যুদ্ধ কখনোই কাম্য না। অনেকে আছেন যে পাকিস্তানের পক্ষে কথা বলেন, ভারতের পক্ষে কথা বলেন যুদ্ধ লাগানোর জন্য। ভাই, যদি যুদ্ধ লাগে ভারত পাকিস্তানের মাঝে, এটার একটি ইফেক্ট আপনার কি মনে হয় যে আমাদের সাধারণ মানুষের উপর পড়বে না? অবশ্যই পড়বে, কারণ ভারত এবং পাকিস্তান দুটোটাই কিন্তু পরমাণু শক্তিধর দেশ, ঠিক আছে? কেউ হয়তো একটু কম, কেউ হয়তো একটু বেশি। ভারতের সাথে পাকিস্তানের সাথে চীন আছে, ভারতের সাথে রাশিয়া আছে, এরকম বড় বড় কিন্তু দেশ আছে যারা পরমাণু শক্তিধর। তো এই যুদ্ধগুলো হবে কি, আশেপাশে যে ছোট ছোট দেশগুলো আছে, নেপাল আছে, আমরা আছি, তারপর আছে আপনার আরো কিছু দেশ আছে, বার্মা, মিয়ানমার, এই সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর এই যুদ্ধগুলো বেসিক্যালি মারা যাবে কারা? বেঁচে থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন। এগুলোর মধ্যে মারা যাবে সাধারণ মানুষ কাশ্মীরের, সাধারণ মানুষ ভারতের, সাধারণ মানুষ পাকিস্তানের, সাধারণ জওয়ানরা, সাধারণ নওজোয়ান সেনারা, যাদের আসলে এগুলোর সাথে কোনো লেনা দেনা নাই, সরকারের হুকুম পালন করার জন্য তারা কাজ করে বর্ডারে দিন রাত্র। তো ইনশাআল্লাহ আল্লাহ যাতে কাশ্মীরের জনগণকে রক্ষা করে, মোদী সরকারকে সুমতি দেয়, আর পাকিস্তানকেও যাতে সুমতি দেয়, যাতে এই বিষয়গুলো নিয়ে যুদ্ধের দিকে না যায়, কারণ যুদ্ধ কখনোই সমাধান না। আমার সাথে অনেকে দ্বিমত করতে পারেন, অনেকে একটু উগ্র মেন্টালিটির আছেন, তবে আমি মনে করি যুদ্ধ কখনোই কোনো কিছুর সমাধান হতে পারে না। আর এই যুদ্ধে পাকিস্তান জিতুক বা ভারত জিতুক, যেই জিতুক, সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, কোনো সময় ভালোবাসা হলে সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।